আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আশা করি ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখবেন, ভালো লাগবে। তা আমরা পরিবারের সবাই মিলে একটু গরম গরম হাঁসের মাংস, চাপটি আর চালের রুটি খেতে চলে যাচ্ছি হলো Uttara Diyabari। আপনারা এখানে আসতে পারেন। তো যাওয়ার পথে কিছু বাইরের সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমি ভিডিও ধারণ করলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে থাকুন। তো আমরা কাছাকাছি চলে আসলাম। আর এখানে দৃশ্যগুলো, রাতের দৃশ্যগুলো অসাধারণ সুন্দর, একেবারে লাইটিং করা, ভিডিও না করে পারলাম না, অনেক সুন্দর। তো আমি মাঝে মাঝে এখানে চলে আসি পরিবারের সবাই মিলে। আবার ঢাকার ঢাকার তিনশো ফিটে চলে যায় গরম গরম হাঁসের মাংস খাওয়ার জন্য। আর যেহেতু এটা আমার বাসার কাছাকাছি, তাই এখানে চলে আসলাম পরিবারের সকলে মিলে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন, আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। তো আমরা অবশেষে চলে আসলাম এখানে। আর আমি গাড়িটা পার্কিং করলাম, তো গাড়ির থেকে সবাই মিলে নেমে গেলাম। আর এখানে অনেক মানুষের ভিড়, সবাই বিকেলবেলা হলো সন্ধ্যা হলে চলে আসে এখানে গরম গরম চা খাওয়ার জন্য, গরম গরম চাপটি, সব ধরনের মাংস। আর এখানে হচ্ছে হাঁসের মাংস আর গরুর কালা ভুনা, খাসির মাংস, আর হচ্ছে হাঁসের মাংস, বিভিন্ন ভাবে কালা ভুনা পাওয়া যায় এখানে, সুস্বাদু খুবই। আমি মাঝে মাঝে আসি। আর এখানে খাবারগুলো মানসম্মত, খুবই ভালো, অসাধারণ মজা। তা আমরা চাউলের রুটি আর হচ্ছে চাপটি বানানোর জন্য, গরম গরম বানানোর জন্য বললাম। আর এখানে হচ্ছে গরুর মাংস, গরুর মাংস কালা ভুনা। আর এখানে মহিলারা দেখেন কত সুন্দর করে চালের রুটি বানাচ্ছে আর মাংস রান্না করছে।
আর একটা মুরগির দাম আড়াইশো টাকা।
আর এখানে দেখেন এই যে কাঁকড়া রান্না হচ্ছে। আর কাঁকড়া খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কাঁকড়া খাই না, পছন্দ করি না। আর এখানে হলো চিকপিঠা বানাচ্ছে, চিকপিঠা চিটপিঠাও আমি তেমন একটা পছন্দ করি না, তাই আমি চালের রুটি আর হলো চাপটি বানানোর জন্য অর্ডার করছি। এই যে মহিলারা দেখেন কত সুন্দর করে বানাচ্ছে।
আপনারা এখানে আসতে পারেন ফ্যামিলির সবাই সহ। তো চালের রুটি আর হচ্ছে চাপটি হাঁসের মাংস আর হলো গরুর মাংস খাচ্ছি। আর এখানে হলো তন্দুরি খাঁটি গরুর দুধ দিয়ে তন্দুরি চা বানাচ্ছে। আর এখানে হাঁসের মাংস রান্না হচ্ছে। তো সব কিছু থেকে একটু একটু ভিডিও ধারণ করলাম। আর রাতের দৃশ্যগুলো বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে হচ্ছে বার্গার, বার্গারের যে পার্সেলের জন্য আমাদের জন্য বানাচ্ছে, পার্সেল করে বাসা নিয়ে যাব, তাই সব কিছু পাওয়া যায় এখানে। আর এখানে বিশেষ করে সন্ধ্যার পরে বেশি ভালো লাগে। তো আমরা গরম গরম তন্দুরি চার জন্য বললাম।
প্লাস্টিক।
এখানে বসে চা খাচ্ছি। আর বাহিরের দৃশ্যগুলো, রাস্তার ভিউগুলো দেখেন কত সুন্দর। বিশেষ করে রাতের দৃশ্য অনেক সুন্দর, চারিদিকে একেবারে আলো ঝলমল ঝলমল করতেছে। এরপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ অপেক্ষা করলাম। এরপরে বাসা চল বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর বাসা আসার পথে কিছু ভিডিও ধারণ করলাম। এটা হলো দিয়াবাড়ি গোল চক্করটা, খুবই সুন্দর একটা দৃশ্য। আর বিশেষ করে রাতের দৃশ্যগুলো তো দেখার মতোই, খুবই লোভ লাগতেছে, তাই ভিডিও ধারণ করলাম। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর হিংসা না করে সবাই সবার ভিডিও দেখে সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন। এটা হলো জমজম টাওয়ারের পাশে, কত সুন্দর রাস্তার ভিউটা দেখেন, আশেপাশের ভিউটা দেখতে অপরূপ, খুবই ভালো লাগে আমার কাছে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, ধন্যবাদ জানিয়ে সবার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক।